ডাকসু নির্বাচন, তারপরে জাকসু নির্বাচন আমাদের সামনে একটা সত্য তুলে ধরছে, কিন্তু সেটা নিয়ে আমাদের কথা বলা প্রয়োজন। দুই হাজার চব্বিশে পুরা জাতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানে বৈসা এর নেতৃত্বে হাসিনাকে জয় বাংলা করে দিল, উৎখাত করলো। বাংলাদেশের জনগণ তাদেরকেই নেতা বানাইছিল, তাদের নেতৃত্বে লড়াই করছিল। এরাই এনসিপি করলো কিন্তু, যার নেতা নাহিদ আর আক্তার। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপির ছাত্র শাখায় রূপান্তরিত হইল এবং নাম নিল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাগছাস। হাসিনা পলায়নের পরে তত্ত্বাবধায়ক সরকার কাদের নিয়ে তৈরি হবে, সরকারটা কেমন হবে, এই বিষয়ে মূল ভূমিকা রাখছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা। তারাই ওয়াকারের সাথে নেগোশিয়েট করছে, ঘুটু করিছে, সাথে ছিল আসিফ নজরুল। ছাত্ররা যে সরকার বানাইছে তা প্রফেসর ইউনূস নিজেই স্বীকার করছে, তাই না? এই দেখেন, সরকারে তিনজন ছাত্র নেতা ঢুকলো, আসিফ, নাহিদ আর মাহফুজ। আমি এটা অ্যাপ্রিসিয়েট করছিলাম, আমি বলছিলাম এই ডায়াপার পরা বুড়া উপদেষ্টাগুলো না নিয়ে আরো ছাত্র নেওয়া উচিত। আমার আকাঙ্ক্ষা ছিল এই বিপ্লবের মধ্য থেকে উঠে আসা এক গুচ্ছ ছাত্র নেতা বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব দেবে, এর মধ্যে থেকে লিডার তৈরি হবে। তো যাই হোক, ছাত্ররা কেন সরকারে গেল? কারণ এই ছাত্র নেতারাই বিপ্লবের নেতৃত্ব দিচ্ছে, তাই না? তারাই ছাত্রদের নেতা, ছাত্র জনতার নেতা। সেই ছাত্র সমাজের রিপ্রেজেন্টেশন সরকারে থাকা উচিত, এই ছিল যুক্তি। তা তাইলে এখন কি হইল? সে ছাত্র নেতারা যে রাজনৈতিক দল করলো আর সেই দলের যে ছাত্র সংগঠন তৈরি করলো, তারা ডাকসুতে জাকসুতে গোহারা হারলো। সামনে যে ইলেকশন গুলো হবে সেগুলোতেও গোহারা হারবে। তার মানে সেই ছাত্র নেতারা যারা সরকারে আছে তাদের লিডারশিপে আর ছাত্ররা নাই, ছাত্রদের নেতৃত্ব শিবিরের কাছে চলে গেছে। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈতিক প্রশ্ন হচ্ছে, ছাত্রদের কি সরকারে থাকার বৈধতা থাকে? থাকে না। যদি সরকারে থাকার যুক্তি হয় ছাত্রদের রিপ্রেজেন্টেশন, তাহলে নেতৃত্ব হারালে তো সরকারে থাকার কোনো জাস্টিফিকেশন থাকে না। আর যেই ছাত্ররা প্রধান উপদেষ্টা সহ পুরো উপদেষ্টা মন্ডলীকে নিয়োগ করছে বলে প্রফেসর ইউনূস নিজেই দাবি করেছে, তো সেই ছাত্ররাই যদি নেতৃত্ব হারায় তো প্রফেসর ইউনূসের সরকারে থাকার বৈধতা থাকে না। আমাদের পিছনে ফিরে মূল্যায়ন করতে হবে আসলেই ছাত্রদের মন্ত্রী বানানো ঠিক হয়েছিল কিনা। আসেন আমরা নিজেরা মূল্যায়ন করি। প্রফেসর ইউনূসের সরকারের কোন মন্ত্রণালয় নিয়ে দুর্নীতির কোনো অভিযোগ কেউ করে নাই, কিন্তু এখনো পর্যন্ত গুরুতর অভিযোগ করে নাই। যেটুকু দুর্নীতির অভিযোগ আসছে তা ছাত্র উপদেষ্টাদের মন্ত্রণালয় থেকে, ঠিক কিনা বলেন? এটা খুব ডিস্টার্বিং। কিন্তু ক্ষমতা করাপ্ট করে। যে সমস্ত উপদেষ্টা ক্ষমতা থেকে দুর্নীতি থেকে মুক্ত থাকতে পারছেন তাদের আমাদের অভিনন্দন জানানো উচিত, আমরা জানাই। আবার দেখেন, মাহফুজের ব্রেক ছাড়া কথাবার্তার জন্য ইন্ডিয়া ফর্মালি প্রফেসর ইউনূসের কাছে বিচারও দিছে। শুনান তো এডিটর সাহেব।
We have actually strongly registered a protest uh, on this issue. We understand that the, po- the post that you referred has been taken down. Uh, we would like to remind all concerned to be mindful of their public comments. While India has repeatedly signaled interest in fostering relations with the people of people and the interim government of Bangladesh, such comments underline the need for responsibility in public articulation. And once again to repeat that we have strongly protested against this with the Bangladesh government.
মানে সে বুঝতেই পারে নাই, সে যা খুশি তাই স্ট্যাটাস দিতে পারে না, স্ট্যাটাস দেয় আর মুছে। বিএনপির সালাউদ্দিন সাহেব তো বলছে, দেখেন মুছে ফেলছে কিনা, দেখেন শোনান।
আমি মনে করি মাহফুজ আলম সাহেব হয়তো ঘন্টাখানেক পরে সেটা আবার ডিলিট করবেন ওনার কথা মাফিক। এ বিষয়ে আর কোনো বক্তব্য নেই। ধন্যবাদ।
তো এই ছাত্র নেতারা কিন্তু ক্ষমতা কিভাবে ম্যানেজ করতে হবে সেটা বুঝতে পারে নাই। প্রফেসর ইউনূসেরও দোষ আছে। আমেরিকায় গিয়া মেটিকুলাস ডিজাইনার ওনার প্রেস সচিব মাস্টার মাইন্ড বইলা মাহফুজের বারোটা বাজাইছে। প্রথমত এটা তো সত্য না, মাহফুজ এই বিপ্লবের মাস্টার মাইন্ড না, বিপ্লবের মাস্টার মাইন্ড থাকে না। দুই হাজার চব্বিশের বিপ্লবে আরো ছিল না। ওইটাই কমিউনিস্টদের চিন্তা থেকে আসছে যে এটা মাস্টার, এটা লেনিন লাগে, এটা কার্ল মার্কস লাগে, এটা হোসিমিন লাগে, এটা মাও সেতুং লাগে। দুই হাজার চব্বিশে যেই সময় আন্দোলন নিছক কোটা আন্দোলন থেকে সরকার উৎখাতের আন্দোলনের রূপ নিল এবং পরিশেষে বিপ্লবে রূপান্তরিত হলো, তখন জনগণ ড্রাইভিং সিটে, কাউকে বলে দিতে হয় না এই কাজ করো। হারুনের ভাতের হোটেলে গিয়া নাহিদের আন্দোলন প্রত্যাহার করেছিল না? করেছে তো, জনগণ মানছে? মানে নাই। মাহফুজ যে এই আন্দোলনের নেতা এটা আমি জানছি অনেক পরে, মানে যখন সে বিশেষ সহকারী হইল। আপনারা সবাই অবাক হয়েছিলেন না যে এই এই পোলাটা কে? এখন যেখানে যাইতেছে সেখানে আওয়ামী লীগ দাবড়ে দিতেছে। সরকারের থেকে না নিজেদের রাজনৈতিক লাভ হইছে, না বিপ্লবের লাভ হইছে, না সরকারের লাভ হইছে। মাহফুজ সোয়াসে গেল কয়েকদিন আগে লন্ডনে, আওয়ামী লীগ ঘোষণা দিয়ে তারে প্রতিহত করার কথা হলো। ওরা আসছিল কয়জন? চল্লিশ পঞ্চাশ জন, আমি গুনে দেখছি। মাহফুজের প্রোটেকশনে তো একশো লোক থাকার কথা ছিল। যারা বলবে যে যে মাহফুজ আসবে তার সাথে যারা ঝামেলা করবে তাদেরকে আমরা প্রতিরোধ করব, তাদেরকে প্রতিহত করব, বলছে আমরা থাকবো এরকম বলছে কেউ? তো সেই উৎসাহ নাই কেন লন্ডনবাসীর মধ্যে? তাইলে এখন মাহফুজকে বা মাহফুজদেরকে কে রক্ষা করবে? হাসিনা পলানোর পরে তো হাসিনা পুলিশ পলাইছিল, দেশের মানুষ রাস্তা পরিষ্কার করা থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করে নাই, পাড়ায় মহল্লা পাহারা দেয় নাই, সেই জনতা এক বছরের মধ্যে কেন মুখ ঘুরায় নিল? সরকার কেন দিনে দিনে দুর্বল হইল, জনসমর্থন হারাইল? আমরাও তো দুই হাত তুলে সমর্থন দিচ্ছি। ছাত্ররা সরকারে থাকলে সরকার বিপ্লবী চরিত্র পাবে, বিপ্লব রক্ষা পাবে, এই যদি অনুমান হয় তাহলে তো ছাত্ররা পুরোপুরি ব্যর্থ। ছাত্রদের মধ্যে মেগালোমেনিয়া জন্ম নিয়েছিল, মানে মুই কি হুনুরে বিপ্লব করে ফেলেছি আর আমাদের পায়কে আর সব তেজপাতা দাবরানি খায়। আওয়ামী লীগের মিছিল বড় হয়, ওরা মিছিলে বোমা ফাটায়, না পারছে আওয়ামী লীগ ঠেকাইতে, না পারছে বিপ্লব রক্ষা করতে, না পারতেছে নিজেদের রক্ষা করতে। এনসিপির অফিসের সামনে গিয়ে আওয়ামী লীগ নৃত্য করে যে দেখেন।
হ্যাঁ, মানে একটা রাজনৈতিক দলের অফিসটা কোন জায়গায় করব সেটারও একটা সায়েন্স আছে তো, সেটারও একটা হিসাব নিকাশ আছে তো। এমন একটা জায়গায় করছে যেখানে তার নিজের কোনো অবস্থান নাই। কিছু জাউরা কয় এনসিপি নাকি আমার কথা চলে, চলে। আমার কথা শুনলে এনসিপির অফিসের সামনে গিয়ে নাচানাচি করার চিন্তাও করতো না। কই জামাত শিবির বা বিএনপি অফিসের সামনে গিয়ে তো নাচানাচি করার হিম্মত হয় না, আছে ওদের? নাই। এনসিপি অফিসের সামনে কেন আছে? কারণ ওরা বেকুব, কারণ তারা জানে ওই জায়গায় এনসিপির কোনো অবস্থান নাই। বিএনপির অফিসের সামনে যান, যে লোকটা চা সিগারেট বিক্রি করে সেও বিএনপি করে। দলের অফিস নিতে হয় নিজের প্রভাবাধীন এলাকায়, নিজের প্রভাব না থাকলে দ্রুত তৈরি করে নেওয়া যাবে নিজের প্রভাব এমন জায়গায় করতে হয়। তো টাওয়ারে কেন নিতে হবে? ওইটা বসুন্ধরার বিয়ের টাওয়ার, জানেন এটা তো বেশি পছন্দ হয়েছে, বেশি মিঠা। আমার বুদ্ধিতে চললে ওই বাগছাসের বাকের মজুমদার রাজুতে রঠার রাতে সঙ্গীত গাইতে দিতাম না, কোনোদিন দিতাম না, দাবরানি দিয়ে ঠিক করে দিতাম একবারে। ও পলিটিক্সই তো বুঝে না। আবার আব্দুল হান্নান মাসুদ দেখেন, তাইলে আমার নামে লিখতো পিনাকির ফান্দে পইরা পুরা জাতিকে কাঁদাচ্ছেন না তো, দেখেছেন? এনসিপি আমার ইয়েতে চললে ওটা তো আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম, দিতাম না। দু একজন যে যোগাযোগ করে না করে, আমি আমার মতামত জানাই, কখনো সাপোর্ট চাইলে দিই, ভবিষ্যতেও দিব। অ্যান্টি ফ্যাসিস্ট যারা আন্দোলনের সাথে ছিল তারা যদি আমার সাথে যোগাযোগ করে আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করব, ভবিষ্যতেও করবো। আমার সাথে বিএনপি নেতারাও কথা বলে, তো আমার টাইম নাই এখন, অনেক টাইম নাই, ঘন্টার পর ঘন্টা আলাপ করে। গুরুত্বপূর্ণ নেতা, আমি নাম কইতেছি না। তো বিএনপি আমার কথা শুনে চলে নাকি? আমার অনেকে বলে আমি নাকি জামাতের আমির। জামাত আমার কথা শুনলে ওই পিআর সিস্টেম নিয়ে হাউকাউ করতো নাকি? আমি তো পিআর সিস্টেমের পক্ষে না, বিরুদ্ধে। আমি রাজনীতিতে কোনো দলকে এককভাবে সাপোর্ট করি না, আমি রাজনীতি দলের চাকর বাকর না। পলিটিক্স একটা জার্নি, এই রাস্তায় আমি হাঁটবো, আমার রাস্তায় আমি হাঁটবো, যে সাথে আসবে কিছুদিন সাথে সাথে চলবে, চললে ভালো, না চললে খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তো আবার এখন অনেকে কইছে আপনি এখন পিআর নিয়ে কেন কথা বলেন না, ওই যে বিএনপি কইছে না আওয়ামী লীগ ঠেকাও, যে তোমরা এখন ঠেকাও আমরা পারবো না। আমিও বিএনপি কই পিআর সিস্টেম পারলে ঠেকান, দেখি তার ন্যারেটিভ তৈরি করতে পারেন কিনা, হ্যাঁ পারলে ঠেকান করেন, আমি কেন করে দেবো।
আমি পিনাকি ভট্টাচার্যের প্রত্যেকটা কথার সাথে আমি একদমই মানে একমত পোষণ করতেছি। কারণ আপনি দেখেন, দুটা দল, দুটা রাজনীতি দল, দুটা দল এই জন্যই দুটা দল হয়েছে যে একটা আরেকটার কি করবে, আরেকটার বিপরীত দ্বিমত পোষণ করবে, আরেকটার বিরোধিতা করবে, গঠনমূলক আচরণ আলোচনা করবে, এটাই তো স্বাভাবিক। এখন আমাদের বাংলাদেশের যে রাজনীতি, অন্যান্য রাষ্ট্রেও তো আমরা দেখি বিভিন্ন দল, বিভিন্ন পার্টি, বিভিন্ন সিস্টেম রয়েছে, বিভিন্ন সংবিধান রয়েছে। সো সেম টু সেম আমাদের বাংলাদেশেও অনেক মানে দল রয়েছে, আমাদের একটা সংবিধান রয়েছে, একটা সিস্টেম রয়েছে। তো এখন এই সিস্টেমের মধ্য দিয়ে আমাদের একটা সৌন্দর্য, সুন্দরমূলক আচরণ করা দরকার, একটা সৌন্দর্য রাজনীতি করা দরকার। অথচ মানে আমরা তার ঠিক উল্টোটাই করতেছি। মানে আওয়ামী লীগ যে রাজাকার, পাকিস্তানি পন্থী এগুলো ট্যাগ দিয়ে জামাতকে কি দমিয়ে রাখার জন্য চেষ্টা করেছিল, সে হুবহু সে ট্যাগটা, সে মানে রাজাকার মানে পাকিস্তানপন্থী ওই সে হাবিজে বলে বলে এখনো সে ট্যাগ দিয়ে আবার তারা ইয়ে করতেছে। অথচ পিনাকি এখানে একটা স্পষ্ট কথা বলেছে, মানে এমন পছন্দ হয়েছে, মানে পাকিস্তানপন্থী এমন রাজাকার, এটার দ্বারা আপনি আরো বোঝাতে চাচ্ছেন যে সে ভারত বিরোধী, অর্থাৎ সে ভারত বিরোধী, আর যে ভারত বিরোধী সেই তো সত্যিকার দেশপ্রেমিক। বর্তমানে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভাইরাস একটা রাষ্ট্র হচ্ছে ভারত। অর্থাৎ ভারত রাষ্ট্র মানে ভাইরাস বলতে সেটাকে ভাইরাসে পরিণত করেছে। যেমন তা বাংলাদেশকে একটা ফ্যাসিস্ট খুনি হাসিনা মানে অঙ্গরাজ্যে পরিণত করেছে, সেম টু সেম ভারত, ভারতই তো তার মানে মেইন প্রোডাকশন, ভারত থেকে তো এগুলো সাপ্লাই হয়। অন্যান্য রাষ্ট্রে যে ফেসিজম কায়েম করার জন্য সর্বোচ্চ সুযোগ করে দিচ্ছে হচ্ছে নরেন্দ্র মোদী। এই নরেন্দ্র মোদীটা হচ্ছে দুনিয়ার সর্বোচ্চ শয়তান, এই হচ্ছে সবগুলাকে নিয়ে মানে ষড়যন্ত্র করে। এই খুনি হাসিনাকে দিয়ে এদেশে ফ্যাসিজম কায়েম করেছে, তার নিজের রাষ্ট্রে সে যত অন্যায় অনিয়ম উচ্ছৃঙ্খল যত উগ্রপন্থী আচরণ সব তো মোদী করেছে। তাহলে সেই মোদী বিরোধী বিরোধিতা করা বা ভারত বিরোধিতা করা, এটাই তো আসল দেশপ্রেমী, এটাই তো আসল মানে প্রেম বুঝায় আর কি। তখন আপনি ভারত ইয়া পাকিস্তানপন্থী তারপর রাজাকার ওইসব ট্যাগ দিয়ে যদি এখনো আবার রাজনীতি করতে চান, তাহলে বাংলার রাজনীতি মানুষ এটাকে বৃদ্ধাঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে। এ রাজনীতি আর মানুষ চায় না, এ রাজনীতি আর মানুষ খায় না, বুঝছেন? নতুন কোনো রাজনীতি পারলে, নতুন কোনো কথা থাকলে আপনারা সেগুলোই নিয়ে আপনি সামনে নিয়ে আসেন। আপনারা দেখতেছি যে মানে পাঁচ মিনিটের বক্তৃতাতে সাড়ে চার মিনিটে আপনি জামাত শিবিরকে নিয়ে কথা বলেন, পাঁচ মিনিটের বক্তৃতাতে আপনি চার চার মিনিট যদি জামাত শিবিরকে নিয়ে কথা বলেন, সমালোচনা করেন, তাহলে আপনার বক্তৃতার মেইন ইয়েটাই কি, তাহলে মেইন থিমটাই কি? আর প্রত্যেকটা বক্তৃতাতে সেম টু সেম আপনি একশোটা বক্তৃতা দিচ্ছেন, সেখানে নব্বইটাতে ভিতরে আপনার শিবিরকে নিয়ে সমালোচনা থাকবেই। তো আপনার মানে আপনার রাজনীতিটা কি, আপনি আপনি কি শিবিরকে নিয়ে রাজনীতি করতেছেন? আপনি বাংলাদেশের রাজনীতি করতেছেন, বাট কাদেরকে নিয়ে? আপনি জনগণের জন্য জনগণের স্বার্থে রাজনীতি করতেছেন নাকি অন্যের পিছনে আঙুল দেওয়ার জন্য রাজনীতি করতেছেন? বিষয়টা তো একেবারে অন্যরকম হয়ে গেল না? আপনি রাজনীতি করতেছেন, রাজনীতি করার মতো করেন। এদেশে রাজনীতিবিদদের দরকার আছে, বাট আপনাদের মতো বামপন্থী বা উগ্রপন্থী রাজনীতিবিদদের দরকার নেই। যারা নিজেদের স্বার্থে রাজনীতি করে, যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, ফেসিজম কায়েম করার রাজনীতি করতে চায়, তাদের রাজনীতি আর বাংলার মানুষ পাঁচ আগস্ট পরবর্তী সময়টাতে খাবে না, খাচ্ছে না। তাদেরকে বৃদ্ধাঙ্গুল দিয়ে দেখিয়ে যেভাবে পোলাপাইন ছাত্ররা ডাকসুতেও শিবিরকে জয় করেছে, তারপরে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিবিরের মতো একটা বড় প্যানেল, যেখানে পঁচিশ জনের ভিতরে বিশ জনই শিবিরের প্যানেলে জয় হয়েছে, নর্মাল হয় নাই। ওখানে সবাই মেধাবী, সাধারণ মানুষ না, তারা তারে তারা তাদের মেধার ভিত্তিতে তাদের ক্যান্ডিডেটকে, তাদের প্রতিনিধিকে তারা বেছে নিয়েছে। তাদের প্রতিনিধিকে তারা বেছে নিয়েছে তাদের মেধার ভিত্তিতে, টাকা পয়সা খায়া ভোট বিক্রি করে নাই। তারা জানে তারা এক বছরের জন্য তাদের প্রতিনিধি সঠিকভাবে ঠিক না করতে পারলে তাদের কি হবে, তারা বুঝতে পেরেছে বিধায় তারা সঠিক ক্যান্ডিডেটকে কি করেছে, নির্বাচিত করেছে। যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো, সেটি হচ্ছে বাংলাদেশের জন্য যদি রাজনীতি করতে চান তাহলে অনেক সময় এমনও হবে যে নিজের নিজের বিপক্ষে এমন একটা কিছু মত চলে আসবে, সেগুলোকে সদর গ্রহণ করে নিতে হবে। এমন কিছু সময় এমন কিছু ডিসিশন নিতে হবে, নিজের নিজের লাভ হচ্ছে কিনা লস হচ্ছে সেগুলো দেখার টাইম নেই। দেশের ক্ষেত্রে, দেশের জনগণের ক্ষেত্রে যদি রাজনীতি করতে চান, এক্ষেত্রে অনেক রকমের অনেক বাধা, অনেক রকমের অনেক উচ্ছৃঙ্খল, অনেক মানে অনেক রকমের অনেক সব প্রবলেম ফেস করতে হবে। সবগুলোকে আপনি মেরিয়ে আপনার দেশের জন্য, দেশের মানুষের জন্য রাজনীতি করতে হবে। এই যে আমরা দেখতেছি, আমরা যাদেরকে পাকিস্তান পন্থী বলি, রাজাকার বলি, তারা তো সত্যিকার অর্থে দেশপ্রেমী হওয়ার কারণে এত জুলুম নির্যাতন হওয়ার পরও তারা আজ এসে প্রমাণ করতেছে যে তারাই সত্যিকারের দেশপ্রেমী। মানুষ দেখিয়ে দিচ্ছে সেটা, মানুষ তাদেরকে গ্রহণ করতেছে, মানুষ তাদেরকে আহব আহলান সাহলান জানাচ্ছে যে আসেন আপনাদেরকে আমরা নির্বাচিত করতে চাই।